আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের অষ্টম পার্ট। তো চলো গল্প শুরু করা যাক। অনেকটা সময় পর নাদিয়া বেলকনি থেকে রুমে ফিরে আসে। ভেজা চুলগুলো উন্মুক্ত, চুলের ডগা বেয়ে এক ফোঁটা দু ফোঁটা করে একটু পরপর পানি গড়িয়ে পড়ছে। এতক্ষণ ধরে টাওয়েল দিয়ে নিংড়ে নিংড়ে পানি মুছলো, তাও এখনো পড়ছে। উদয় তাকিয়ে দেখে নাদিয়াকে। প্রায় কোমর অবধি হালকা সোনালি রঙের কার্লি চুল, রোদে পুড়ে যাওয়া স্কিন, দেখতে মন্দ না, মায়াবী মুখশ্রী। উদয়ের মন নাদিয়াকে দেখতে চাইলেও মস্তিষ্ককে প্রাধান্য দিয়ে চোখ সরিয়ে নেয়। এক নারীর মায়ায় পড়ে জীবনে আজ এখানে, দ্বিতীয়বার আর সেই ভয়ঙ্কর মায়ায় পড়তে চায় না। নারীরা হয় মায়াবিনী, তাদের চোখে মুখে জাদু থাকে, তাদের দিকে তাকালেই মায়ায় পড়ে যায় মন। রাতে উদয়কে প্রহর খাইয়ে দেয়, ওয়াশরুম থেকে ঘুরিয়ে এনে রেখে নিজের রুমে চলে যায়। 9টার পর নাদিয়া রুমে আসে। বেডের দিকে তাকিয়ে দেখে উদয় ল্যাপটপে কিছু করছে। ডোর লক করে ওয়াশরুমে যায়। উদয় চোখ কোনা করে নাদিয়াকে দেখে, তারপর ল্যাপটপ বন্ধ করে রেখে শুয়ে পড়ে। নাদিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে বেডের দিকে আসতেই থমকে দাঁড়ায়। উদয় বেডে শুয়ে আছে আড়াআড়ি ভাবে, এপাশে ওপাশে নাদিয়ার শোয়ার মতো জায়গা নেই, একদম বেডের মাঝখানে আড়াআড়িভাবে শুয়ে আছে। শুধু কি শুয়ে আছে, চার হাত পা চারদিকে ছড়িয়ে রেখেছে, যেন নাদিয়া শুতে না পারে। নাদিয়া মনে মনে বলে, মহা বদলোক তো, কিভাবে শুয়ে আছে, আমি কোথায় ঘুমাবো এখন? নাদিয়া দাঁড়িয়ে থাকে বেডের সামনে। উদয়ের চোখ বন্ধ, তবে বুঝতে পারছে নাদিয়া পাশে দাঁড়িয়ে আছে। উদয় মনে মনে মহা খুশি, ঘুমা এখন, কোথায় ঘুমাবি, মুখের উপর তর্ক করা। নেহাতই উদয় তর্ক পছন্দ করে না, তাই চুপ করে রয়েছে। ধমকাধমকি রাগ দেখিয়ে কাজ নেই এই মেয়ের উপর। গন্ডারের চামড়া কিনা, কোনো কথা গায়ে লাগে না। সন্ধ্যার পরও কত কিছু বলল, সেই সব ভুলে গেছে এত দ্রুতই। বলল এই রুমে যেন আর না আসে, তবুও চলে এসেছে ড্যাং ড্যাং করতে করতে। অসহ্য মেয়ে একটা। 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট, এভাবে 12-13 মিনিট পেরিয়ে যায়। দুজনের একজন কিছু বলছে না। নাদিয়া স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। উদয় জোর করে চোখ বন্ধ করে রেখেছে। উদয় আর চুপ থাকতে পারে না, লাইটের আলোর কারণে ঘুমোতে পারছে না। ঘাড় ঘুরিয়ে নাদিয়ার দিকে তাকায়, ধমকে উঠে বলে, এভাবে সং এর মতো দাঁড়িয়ে আছো কেন? নাদিয়ার ভ্রুযুগল কুঁচকে যায়। এই লোক তো একদম ওর মায়ের মতো করে কথা বলছে। ওর মা কি এ বংশের মেয়ে, নাকি উদয় ওর মায়ের বংশের ছেলে? কোনোভাবে এরা নিজের বংশ থেকে হারিয়ে যায়নি তো? সকাল থেকে দেখছে এই লোক ওর মায়ের মতো খ্যাক খ্যাক করে কথা বলছে ওর সাথে। দুজনেরই জাত শত্রু বোধ হয় নাদিয়া। উদয় বলে, কথা বলছো না কেন, শুনতে পাও না? নাদিয়া বলে, আমি কোথায় ঘুমাবো? উদয় বলে, আমি কিভাবে বলবো তুমি কোথায় ঘুমাবে, যেখানে খুশি সেখানে ঘুমাও। পরক্ষণে আবার বলে, জীবনেও না, তুমি নিজের খুশি মতো ঘুমাবে না, আমি যেখানে বলবো সেখানেই ঘুমাবে। নাদিয়া বলে, কোথায় ঘুমাবো? উদয় বলে, ফ্লোরে। নাদিয়া ফ্লোরের দিকে তাকায়। নাদিয়া বলে, নিচে ঘুমাতে পারবো না। উদয় বলে, তাহলে অন্য রুমে গিয়ে ঘুমাও। নাদিয়া বলে, পারবো না। উদয় বলে, পারতে হবে। নাদিয়া বলে, ওইদিকে চাপুন। উদয় রাগ দেখিয়ে বলে, একদম না, মনের ভুলেও বেডে আসবে না।
লাথি দিয়ে কিন্তু নিচে ফেলে দেব বলে রাখলাম। নাদিয়া উদয়কে ভয় পেলেও উপরে প্রকাশ করছে না। ওর ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে না উদয়কে ভয় পাচ্ছে কিনা। এই ব্যাপারটা খুব ভালোভাবে আয়ত্ত করেছে নাদিয়া। ছোটবেলা থেকে ধমকাধমকি, রাগারাগি, মার খেয়ে বড় হতে হতে এইসব কিছুর অভ্যাস হয়ে গেছে। এখন ভয় পেলেও উপরে প্রকাশ পায় না সহজে। নাদিয়া আশেপাশে নজর বুলায়, ডিভানের উপর চোখ আটকায়। ওখানেই ঘুমানো যাবে। এই উদয়কে দিয়ে বিশ্বাস নেই, রাতে লাথি দিয়ে ফেলেও দিতে পারে, তাই রিস্ক না নেওয়াই ভালো। বালিশ নেওয়ার জন্য আগায়। উদয় বাম হাত নাদিয়ার সামনে উঁচু করে বলে, একদম এগিয়ে আসবে না, মারবো কিন্তু। নাদিয়া বলে, বালিশ নেব একটা। উদয় বলে, বালিশ নেবে কেন? নাদিয়া বলে, ঘুমাবো। উদয় বলে, কোথায়? নাদিয়া হাত দিয়ে ডিভান দেখিয়ে দেয়। পাশ থেকে একটা বালিশ তুলে নাদিয়ার দিকে ছুঁড়ে মারে উদয়। যাও এখন, আর মনের ভুলেও রাতে এখানে আসার চেষ্টা করবে না। নাদিয়া উল্টো ঘুরে ডিভানের দিকে এগিয়ে যায়। উদয় দাঁতে দাঁত চেপে বলে, লাইটকে অফ করবে, লাইট অফ করো। নাদিয়া পেছন ফিরে তাকায়। বালিশটা ডিভানের উপর রেখে বেড সাইড টেবিলের উপর থেকে পানির জগ গ্লাস নিয়ে পানি খায়। লাইট অফ করে ড্রিম লাইট অন করে তারপর ডিভানের উপর গিয়ে শুয়ে পড়ে। অল্প কিছু সময়ের মধ্যে নাদিয়া ঘুমিয়ে যায়। আগের দিন রাতে ঘুম না হওয়ার দরুন আজ শোয়ার কয়েক মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেছে। এমনিতেও নাদিয়ার শরীর বেশ ক্লান্ত আর দুর্বল। উদয় চোখ বন্ধ করে আছে, তবে ঘুম আসছে না। কেমন হাঁসফাঁস লাগছে, অস্থির অস্থির লাগছে। কারণ ছাড়া অকারণেই রাগ উঠছে। কেমন যে লাগছে উদয় নিজেও বুঝতে পারছে না। কোনো রকমে দেহখানা ঘুরিয়ে উপর হয়ে শোয়। ডান হাতটা লম্বা করে আঙ্গুল নাড়ানোর চেষ্টা করে, তবে খুব একটা লাভ হয় না। এই অবস্থা থেকে কবে একটু রিকভার করবে সে আশায় আছে। আল্লাহ তাআলা হয়তো একদিন ওকে আবার একা হাঁটার মতো অবস্থায় ফিরিয়ে দিবেন, সে আশায় সময় গুনছে প্রতিনিয়ত। সময় গড়ায়, দুজনেই গভীর ঘুমে বিভোর হয়ে আছে। নিস্তব্ধ রুমে দুজনের ভারী শ্বাস আর এসির মৃদু শব্দ। বাহিরে জ্যোৎস্নার আলো, সাদা থাই গ্লাস আর পর্দা ভেদ করে একটু একটু চাঁদের আলো দেখা যাচ্ছে। বাহিরে নিশাচর ভবঘুরে পাখিগুলো করুণ সুরে ডাকছে। উদয়ের ঘুম হালকা হয়ে যায়। রোজ রাতের এই সময়টায় ঘুম ভেঙে যায়, আজও তার ব্যতিক্রম হয়নি। আস্তে আস্তে চোখ মেলে তাকায়। পানি পিপাসাও পেয়েছে। বেড হাতড়ে নিজের ফোনটা হাতে নেয়। পাওয়ার বাটন চেপে সময় দেখে নেয়, রাত 2:30 বেজে গেছে। শোয়া থেকে উঠে বসে। বালিশের নিচে রাখা রুমের লাইটের রিমোটটা বের করে। রিমোটের সাহায্যে লাইট অন করে। তখন শুধু শুধু নাদিয়ার উপর রাগ দেখিয়ে লাইট অফ করতে বলেছিল। পানি খাওয়ার জন্য বেড সাইড টেবিলের দিকে তাকাতেই মেজাজ খারাপ হয় আবার। বজ্জাত মেয়েটা পানি খেয়ে জগ গ্লাস টেবিলের ওই মাথায় রেখে গেছে। এখন ওখান থেকে আনবে কিভাবে? ডিভানের উপর শুয়ে থাকা নাদিয়ার দিকে তাকায়। বিভোর হয়ে ঘুমাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। আবার তাকায় ডোরের দিকে, ডোর ভেতর থেকে লক করা। প্রহরকে আসতে বললেও লাভ নেই। নাদিয়ার দিকে তাকিয়ে কিছুক্ষণ গালাগালি করে।
এখন পানি না খেয়ে ভালোই লাগবে না, পানি খেতেই হবে, রোজকার অভ্যাস এটা। প্রত্যেক দিন জগ গ্লাস বেডের পাশেই থাকে। উদয় হাত বাড়ালেই নাগালে পায় দুটোই। আজকে আর নাগালে আসবে না। বেড থেকে নেমে কোনোভাবে পানির কাছে পৌঁছতে পারলেও বেডে ফিরে আসতে পারবে না। এর আগে অনেকবার একা একা হাঁটার ট্রাই করেছে, ফলস্বরূপ ধপাধপ করে আচার খেয়েছে প্রতিবার। তারপর বাড়ির সবাই এসে আবার বেডে বসিয়েছে। বেড থেকে পা নামিয়ে দেয়, পাশ থেকে স্টিকটা হাতে নেয়। নাদিয়ার দিকে তাকিয়ে আবার কতক্ষণ বকাবকি করে। জানেই উদয় হাঁটতে পারে না, রাতে ওর পানি খাওয়ার প্রয়োজন হতে পারে। জগ গ্লাসটা ওর হাতের নাগালে রেখে যাবে না, ইচ্ছে করে দূরে রেখে গেছে ওকে শায়েস্তা করার জন্য। বকাবকি বন্ধ করে বাম পা ফ্লোরে রাখে। কোনো রকমে পায়ে ভর করে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু অস্বাভাবিকভাবে ওর হাত পা কাঁপতে শুরু করে। না দাঁড়িয়ে বেডে বসে পড়ে আবার। দাঁড়ানোর মুরদ নেই ওর। দাঁড়াতে হলে একজন মানুষের সাপোর্ট প্রয়োজন। নিজের হাতের দিকে তাকায়, আরে স্টিক দিয়েই তো জগটা ওর কাছে নিয়ে আসতে পারে। বাম হাতে স্টিক উঁচু করে ধরে, জগের সাথে বাঁধিয়ে একটু একটু করে নিজের দিকে নিয়ে আসতে থাকে। প্রায় হাতের নাগালে চলে এসেছে, আর একটু ধরবে ধরবে, ঠিক তখনই জগটা ফসকে পড়ে ভেঙে যায়। কিছু ভেঙে যাওয়ার শব্দে ধরফড়িয়ে ঘুম থেকে উঠে বসে নাদিয়া। দ্রুত গতিতে এদিক ওদিক চোখ ঘুরায়। উদয় বেডে পা ঝুলিয়ে বসে থেকে তাকিয়ে আছে ফ্লোরের দিকে। নাদিয়া উদয়ের দৃষ্টি লক্ষ্য করে নিচের দিকে তাকায়। কাচের জগটা ভেঙে পড়ে আছে, পানিতে ভেসে গেছে অনেকটা জায়গা। নাদিয়া দ্রুত ডিভান থেকে নেমে আসে। কি হয়েছে আপনার? উদয় মুখ তুলে নাদিয়ার দিকে তাকায়। নাদিয়ার ঘুম জড়ানো চোখ মুখ দেখে উদয়ের দৃষ্টি স্থির হয়। এলোমেলো চুলগুলোতে ভীষণ মায়াবী লাগছে নাদিয়াকে দেখতে। কি হয়েছে আপনার? কথা বলছেন না কেন? জগ ভাঙলো কিভাবে? নাদিয়ার কথায় ঘোর কেটে যায় উদয়ের। চোয়াল শক্ত করে বলে, পানির জগ ওই পাশে রেখেছ কেন? তুমি জানো না আমি রাতে পানি খাই? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়, সে জানে না। উদয় বলে, কেন জানো না? নাদিয়া বলে, কিভাবে জানবো, আপনি তো বলেননি। উদয়ের ইচ্ছে করছে নিজের মাথায় নিজেই বাড়ি মারতে। নাদিয়া কিভাবে জানবে ও রাতে পানি খায় কি না খায়? বললে তো জানতে পারবে। নাদিয়া বলে, আপনি পানি খাবেন? উদয় বলে, হ্যাঁ। নাদিয়া বলে, আমি নিচ থেকে পানি নিয়ে আসছি। উদয় বলে না কিছু। ওর এখন পানি দরকার, পানি খেতে পারলেই ভালো লাগবে। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। নাদিয়া দ্রুত নিচে চলে যায় পানি নিয়ে আসার জন্য। উদয় নাদিয়ার যাওয়ার পানে একবার তাকায়, তারপর আবার ভেঙে যাওয়া জগের দিকে তাকায়। একটু পরেই অন্য একটা পানি ভর্তি জগ নিয়ে ফিরে আসে নাদিয়া। গ্লাসে পানি ঢেলে উদয়ের সামনে ধরে। গ্লাসে হাত দিয়ে এক চুমুকেই গ্লাস খালি করে দেয় উদয়। আরেক গ্লাস দাও। নাদিয়া আরেক গ্লাস পানি দেয়। অর্ধেকের বেশি খেয়ে আর খায় না।
গ্লাস টেবিলের উপর রেখে বেডে পা তুলে বসে। গম্ভীর গলায় বলে, এরপর থেকে সবসময় পানির জগ গ্লাস এই পাশে রাখবে, যেন আমি নাগাল পাই। নাদিয়া মাথা ঘুরায়। উদয় বলে, যাও ঘুমাও এখন। নাদিয়া ফ্লোরের দিকে তাকায়, ভাঙ্গা কাচ আর পানির ছড়াছড়ি। নাদিয়াকে না ঘুমিয়ে কাচ পানি পরিষ্কার করতে দেখে কিছুটা রেগেই বলে, এই মাঝরাতে এখন এগুলো পরিষ্কার করতে হবে? কাল করা যাবে না? যাও ঘুমাও, সকালে পরিষ্কার করলেই হবে। নাদিয়া বলে, ভুল করে যদি কারো পায়ে লেগে যায়? পরিষ্কার করছি, আমার সমস্যা হবে না। উদয় বিড়বিড় করতে করতে বলে, এক নম্বরের ঘাড়তেরা মেয়ে একটা। নাদিয়া ফ্লোর পরিষ্কার করা শেষ করে ডিভানের দিকে এগিয়ে যেতেই উদয় ডেকে ওঠে। নাদিয়া বলে, কিছু বলবেন? উদয় বলে, ওয়াশরুমে যাব আমি, এদিকে আসো, আমাকে ধরো। নাদিয়া বড় বড় চোখ করে তাকায়, ওকে ধরতে বলছে, তাও নিচ থেকে। উদয় বলে, আসছো না কেন, তাড়াতাড়ি আসো। নাদিয়া এগিয়ে যায়, ডান দিক থেকে ধরো আমাকে। নাদিয়া ধরে উদয়কে। বেটা চিকন খাম্বার, কাঁধের নিচ পর্যন্ত নাদিয়ার উচ্চতা। নাদিয়ার কাঁধে ভর করতে গিয়ে একটু ঝুঁকে যেতে হয়েছে। উদয় শয়তানি এক হাসি দেয়, মজা বোঝাবে এখন। ওর তো এখন মোটেও ওয়াশরুমের চাপ আসেনি। নাদিয়াকে শায়েস্তা করবে, এটাই ওর পরিকল্পনা। উদয় স্টিক আর নাদিয়ার উপর ভর দিয়ে দাঁড়ায়। এক কদম এগিয়ে যেতেই শরীরের ভর নাদিয়ার উপর দেয়। নাদিয়া উদয়কে নিয়ে পড়ে যেতে যেতে শক্ত হয়ে দাঁড়ায়। জানটা বের হয়ে যেতে চাইছে। দেখতে চিকন মনে হলেও ওজন আছে। নাদিয়া বুঝতে পারে উদয় ইচ্ছে করে এমন করছে। প্রহরের সাথে কয়েকবার হাঁটতে চলতে দেখেছে, তখন তো এরকম হেলোদুলে পড়েনি। বদলোক একটা, ইচ্ছে করছে ঠাস করে ফেলে দিতে। নাদিয়া বলে, আপনার এত বড় দেহের ভরে আমি তো গলে যাব। উদয় বলে, তো আমার কি? নাদিয়া বলে, নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ান। উদয় বলে, তুমি জানো না আমি দাঁড়াতে পারি না? বলতে বলতে দেহের পুরো ভর নাদিয়ার উপর ছেড়ে দেয়। ফলস্বরূপ দুজনেই ঠাস করে নিচে পড়ে যায়। উদয়ের মেজাজ গরম হয়ে যায়। এভাবে পড়ে যাবে কল্পনাও করেনি। ভেবেছিল নাদিয়াকে শায়েস্তা করবে, কিন্তু উল্টো নিজেই শায়েস্তা হয়ে গেল। আহারে বেচারা। উদয় মেজাজ দেখিয়ে ধমকে উঠে বলে, একটু শক্ত করে ধরতেও পারো না? নাদিয়া মিনমিন করে বলে, নিজেকে দেখেছেন আর আমাকে দেখেছেন? আপনার পুরো দেহের ভর আমি কিভাবে বহন করব। আপনি তো একটু শক্ত হয়ে দাঁড়াতে পারতেন। উদয় ধমক দিয়ে বলে, ফেলে দিয়ে আবার মুখে মুখে তর্ক করছো মেয়ে? নাদিয়া আগের মতো করেই বলে, ভুল বললেন, আমি ফেলিনি, উল্টো আপনি আমাকে ফেলেছেন, তাও ইচ্ছে করে। উদয় বলে, সরো। নাদিয়া বলে, কিভাবে সরব? আপনি তো আমার উপরে পড়ে আছেন, আপনি সরুন। উদয় খেয়াল করে দেখে আসলেই নাদিয়ার উপর পড়ে আছে। বাম হাতে ভর করে নাদিয়ার উপর থেকে সরে ওঠে। খুব একটা ব্যথা পায়নি, আস্তেই পড়েছে। নাদিয়া নিজেও উঠে বসে। এত বড় দেহের নিচে চাপা পড়ে বেশ ব্যথা পেয়েছে বেচারি। নাদিয়া বলে, কাউকে ডাকবো? উদয় বলে, এই তুমি আমার দায়িত্ব নিতে চাও? সামান্য ওয়াশরুমে নিয়ে যেতেই পারলে না, ধরো আবার, কাউকে ডাকতে হবে না। নাদিয়া শাড়ি ঠিক করে উদয়কে ধরে আবার।
উদয় এবার নিজের উপরেই ভর রাখে বেশি, নাদিয়াকে শুধু সাপোর্ট হিসেবে ধরে। ওয়াশরুমে না গিয়ে বেডে বসে। নাদিয়া বলে, আপনি না ওয়াশরুমে যাবেন? উদয় বলে, এখন যাব না, এখানেই ফেলে দিলে, ওয়াশরুমে গিয়ে ফেলে দিলে কি হবে? যাও ঘুমাও, আর আমাকেও ঘুমোতে দাও। সকালে ঘুম থেকে ওঠার পর তোমাকে যেন আমার চোখের সামনে না দেখি, মনে থাকে যেন কথাটা। মেজাজটাই খারাপ করে দিল। নাদিয়া উল্টো ঘুরে মন খারাপ করে ডিভানের দিকে এগিয়ে যায়। উদয় লাইট অফ করে শুয়ে পড়ে। অটো লাইট অফ হতে দেখে নাদিয়া উদয়ের দিকে তাকায়। মাঝখানে দুদিন পেরিয়ে যায়। দুদিনে উদয় নাদিয়াকে নানা কৌশলে অপমান করেছে, কষ্ট দিয়ে আঘাত দিয়ে অনেক কথাও বলেছে। নাদিয়া প্রতিবাদ করেনি আগের মতো। ওর অত সাহস কোনো কালেই ছিল না। আর স্বামীর মুখে মুখে তর্ক করা মোটেও কোনো ভালো সভ্য মেয়ের কাজ নয়। রাগারাগি করলে দাঁড়িয়ে থাকে, তবে মুখে মুখে তর্ক করতে ইচ্ছে করে না। আর কথায় কথায় লোভী বলে, যা নাদিয়ার খুব খারাপ লাগে। টাকা পয়সা গহনার লোভ নাদিয়ার কোনো কালেই ছিল না। লোভ ছিল একটু ভালো থাকার, শান্তিতে থাকার, সেটা বোধহয় ওর কপালে নেই। উদয়ের জন্য কফি বানিয়ে নাদিয়ার হাতে সেটা পাঠিয়ে দেয় উম্মেহানি চৌধুরী। ইচ্ছে না থাকা সত্ত্বেও নাদিয়া নিয়ে যায়। এখন উদয়ের সামনে গিয়েই শুনতে হবে ঐতিহাসিক ভাষণ। নাদিয়া দুদিনেই মুখস্থ হয়ে গেছে উদয় কি কি বলবে ওকে। নাদিয়াকে দেখতেই তেতে উঠে উদয় ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলে, তোমাকে বলেছি না বারবার আমার সামনে আসবে না, তারপরেও কেন আসো নির্লজ্জের মতো? দূর হও আমার চোখের সামনে থেকে। নাদিয়া বলে, আপনার জন্য কফি পাঠিয়েছে। উদয় বলে, খাবো না, যাও এখান থেকে। নাদিয়া দাঁড়িয়ে থাকে। উদয় বলে, নির্লজ্জের মতো তবুও দাঁড়িয়ে আছো? লজ্জা বলতে তোমার মধ্যে আদৌ কি কিছু আছে? যদি থাকতো তাহলে এত কথা শোনার পর কখনোই আমার সামনে আসতে না। তোমাদের মতো লোভী নির্লজ্জ মেয়েদের খুব ভালো করেই চেনা আছে আমার। নাদিয়া বলে, কথায় কথায় আমাকে লোভী বলেন কেন? উদয় বলে, লোভী মেয়েকে লোভী বলবো না কি বলবো তাহলে? নাদিয়া বলে, কেন লোভী বলেন আমাকে? উদয় বলে, তুমি লোভী তাই লোভী বলি। নাদিয়া টলমলে চোখে তাকিয়ে বলে, কেন মনে হয় আমি লোভী? উদয় বলে, তোমাকে দেখলেই বোঝা যায়। নাদিয়ার চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে। হাতের সাহায্যে চোখের পানি মুছে নেয়। কফির মগটা বেডসাইড টেবিলের উপর রাখে, বসে উদয়ের সামনে। নাদিয়া বলে, আপনি ঠিকই বলেছেন, আমি আসলে লোভী একটা মেয়ে। ছোটবেলা থেকেই ভীষণ লোভী ছিলাম। যখন থেকে বুঝতে শিখেছি দুনিয়া কি, তখন থেকেই লোভী হয়ে গিয়েছি। আমি ভালোবাসা পাওয়ার লোভী, একটু ভালো থাকার জন্য লোভ করি। উদয় তাকিয়ে থাকে নাদিয়ার মুখের দিকে। নাদিয়া বলে, আপনাকে আজকে একটা গল্প শোনাই, আমার জীবনের গল্প। আমার জন্ম আজ থেকে আরও 22 বছর আগে। জন্মের সময় নিজের মাকে খেয়েছি। আমি এমনটা বলি না, সবাই বলে এমনটা। আমি জন্মের সময় আমার বাবার প্রথম ভালোবাসাকে খেয়েছি, তাই দ্বিতীয়বার বাবার কোলে ওঠার ভাগ্য আমার হয়নি। মায়ের কোলে দ্বিতীয়বার ওঠা হয়নি। নানির মেয়েকে খেয়েছি, তাই নানিও দুই চোখে দেখতে পারে না।
ছেলে হয়ে না জন্মে মেয়ে হয়ে জন্মেছি, তাই দাদির চোখের কাঁটা আমি। নাদিয়ার চোখ থেকে টুপ টুপ করে পানি গড়িয়ে পড়তে শুরু করে। শাড়ির আঁচল দিয়ে চোখ মুখ মুছে নিয়ে বড় করে একটা শ্বাস নেয়। উদয় পরের কথা শোনার আগ্রহে তাকিয়ে আছে নাদিয়ার মুখের দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের অষ্টম পার্ট এখানেই শেষ করলাম। তো পরবর্তী পার্টের জন্য তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।